আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই ফ্রাইডে আমার ছোট বোনের বাড়ি থেকে আমাদের জন্য ইফতার আসছে। আমার বোনের হাজব্যান্ড ইফতারগুলো দিয়ে গেছে। ছোট বোনের বাড়ি থেকে আমাদের জন্য কি কি ইফতার আসছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। খাজুর দিচ্ছে, আর এটা হচ্ছে দেখি কি আছে এটার মধ্যে। আমার মনে হয় এই বক্সের মধ্যে হালিম আছে, I don't know, খুলে দেখি এটাতে কি আছে। হ্যাঁ, হালিমই এটা। হালিমটা গরমই ছিল। আরও পাঠাইছে কি সেটাও দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে নান রুটি। এই নান রুটিটাও খুবই গরম ছিল। এখানে বেশ কয়টাই নান রুটি আছে। আমরা মানুষ হয়েছি দুইজন, অথচ ইফতার পাঠানো হয়েছে অনেক। অবশ্য আমার যে বোনের বাসা থেকে ইফতার আসুক না কেন, আমাদের বাড়ির পাশে আমার যে দুই বোন থাকে, মানে আমার মেজ বোন সেজ বোন, ওদের নিয়ে ইফতার করি। যেহেতু অনেক ইফতার হয় আর আমাদের দুইজনের পক্ষে এতগুলো ইফতার খাওয়া পসিবল নয়, তাই ওই দুই বোনকে এনে দেন, একসাথে আমরা ইফতার করি। এর সাথে আরও পাঠাইছে এই বক্সটা, দেখি এই বক্সের মধ্যে কি আছে। এটা হচ্ছে গ্রিল। এর সাথে আরও পাঠাইছে শরবত খাওয়ার জন্য বেল। ছোট বোনের বাড়ি থেকে এগুলো ইফতার আসছে। সবগুলো ইফতার আবার আমি প্লেটে ফ্রিজে ঢেলে রেডি করছিলাম। যেহেতু মাগরিবের আজান দেওয়ার টাইম হয়ে গেছে, তাই ঝটপট সব কিছু রেডি করছিলাম। আমার বোনের হাজব্যান্ড সব খাবারই গরম গরম আনছে, যাতে ইফতার খাওয়ার সময় সব কিছু গরম থাকে, কারণ এই খাবারগুলো ঠান্ডা খেতে ভালো লাগে না, এগুলো গরম খেতেই ভালো লাগে, যার কারণে সব খাবারই গরম গরম আনছে। এটা হচ্ছে তেঁতুলের পানি, এটা হচ্ছে একটা চাটনি, এটা ঘি নান রুটির সাথে দিচ্ছে, আর এটা শসা কুচি। আর গ্রিলটা আমি যার যার ফ্রিজে বেড়ে দিচ্ছি। এখন হালিমটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকেও পেয়ালা পেয়ালা বেড়ে দিব। আজকে আর ফ্রুটস বেশি কাটিনি, কারণ এগুলো খেয়ে আর ওইগুলো খাওয়া হবে না, তাই সামান্য পরিমাণ ফ্রুটস নেওয়া হয়েছে। এবার হালিমটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে পেয়ালা পেয়ালা বেড়ে দিচ্ছি, কারণ কেউ নান রুটির সাথে গ্রিলও খেতে পারে, হালিমও খেতে পারে, তাই হালিম পেয়ালা পেয়ালা বেড়ে দিচ্ছি। যার যেটা দিয়ে খেতে মন চাইবে সেটা দিয়ে খাবে। আমার সব কিছু রেডি করা কমপ্লিট। আর এর কিছুক্ষণ পরেই মাগরিবের আজান দিচ্ছে, মানে আমি সঠিক সময় সব কিছু কমপ্লিট করছি। এই ফ্রাইডেতে ইফতারে আমাদের কি খাওয়ার কথা ছিল আর আমরা কি খেলাম। আমার ছোট বোন অবশ্য ইফতার পাঠানোর আগে মেসেজ দিছে যে এই ফ্রাইডে ইফতার যাতে আমরা না বানাই, ওর বাসা থেকে ইফতার পাঠাবে। যদিও ফ্রাইডেতে চাপটি, কচু শাক, শুটকির ভর্তা এগুলো খাওয়ার ইচ্ছা ছিল, যেহেতু এই ফ্রাইডে বিশ রোজা ছিল আর বিশ রোজাতে আমরা চাপটি, কচু শাক, শুটকির ভর্তা এগুলোই খাই, তাই আমাদের ইফতার ওইগুলো খাওয়ারই চিন্তা ভাবনা ছিল। বাট আমার ছোট বোন যেহেতু আমাদের ফোন করে দিছে যে আজকে ইফতার বানায় না, আমার বাসা থেকে ইফতার আসবে, তাই আর কি আমরা আর ওইগুলো বানাইনি, ওর বাড়ির ইফতারই করলাম। শুধু আমার বোনের বাড়ি থেকে যে বেলটা আসছে শরবত বানানোর জন্য, ওই বেলের শরবতটা বানানো হয়নি, কারণ আমার মেজো বোন আবার এর আগে ট্যাঙের শরবত বানায় নিয়ে আসছে, তাই আর বেলের শরবতটা বানানো হয়নি, ট্যাঙেই খাচ্ছিলাম।
এইদিকে আমার সেজো বোনও আবার হালিম রান্না করছে। যদিও আমার সেজো বোনও সকালে বলে গেছে হালিম রান্না করবে, ইফতারের সময়টা নিয়ে আসবে। যেহেতু আমার ছোট বোনের হাজব্যান্ড হালিম নিয়ে আসছে, তাই সেজো বোনকে বললাম তুমি আর হালিম রান্না করো না, কারণ ছোট বোনের বাসা থেকে হালিম আসছে। তখন আমার সেজো বোন বলে আমি তো হালিম রান্না করে ফেলছি। ওকে বললাম পরের দিন খাবো, আজকে আর এটা খাবো না, আজকে ছোট বোনের বাড়ি হালিমই খাই। এক এক বোনের বাড়ি থেকে এক এক দিন ইফতার আসে আর আমরা খাই। এই তো আমার ছোট বোনের বাড়ি থেকে কি কি ইফতার আসলো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখার জন্য চোখ রাখবেন আমার চ্যানেলে। আর ভালো লাগলে আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।